প্রতিদিনের মতন আজকেও চলে এলাম দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। সাজিয়ে নিয়েছি সুন্দর করে। দেখো এখানে আছে সাদা ভাত, আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু। ছোট্ট লেবুটা কিন্তু যা মানে গন্ধ বেরোচ্ছে না কি বলবো, আর গন্ধতেই পেট ভরে যাচ্ছে। এখানে পটল ভাজা, বেগুন ভাজা করেছি অনেক দিন পরে, বুঝেছো বন্ধুরা? বেগুন আন বাজার থেকে আনছিলই না, আজকে বলে বেগুন আনলাম। এই ডালের সাথে একটু বেগুন ভাজা না হলে না ভালো লাগে না। যদি আমার বাড়িতে কেউ বেগুন ভাজা অত পছন্দ করে না, আমার ছেলে তো পাতেই নেয় না। আর হচ্ছে আজকে কি করেছি বলো তো, পেঁয়াজ দিয়ে ডাল করেছি আজকে, টক ডাল করিনি। টক ডাল করার ইচ্ছে ছিল কিন্তু টক মানে টক খাওয়ার মতো কিছু ছিল না, পরে নিয়ে এসেছিলাম আমরা, ততক্ষণ আমার ডাল রান্না হয়ে গেছে। আবার কালকে আবার খাবো, অনেকদিন পেঁয়াজ দিয়ে ডাল খাওয়া হয় না, তাহলে আমি একটু পেঁয়াজ দিয়ে ডাল করি আজকে। পেঁয়াজ দিয়ে ডালটা রাতে রুটি দিয়েও খাওয়া যায়, আর তোমার টক ডাল না রাতে রুটি দিয়ে খাওয়া যায় না। কিরকম গরম লাগছে দেখেছো, বৃষ্টি হচ্ছে তাও গরমের শেষ নেই। আর আজকে করেছি এই যে ডিম দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে মাখা মাখা। এটা তোমার এখন ভাত দিয়ে খাওয়া হবে, আবার রাতে রুটি দিয়েও খাওয়া হবে। আর এখন তো আমের সময় জানোই, এক বাটি আম কেটে রেখেছি, এত আমি খাবো না, এর মধ্যে পেঁপেও আছে। আমি ভাত খাওয়ার পরে এক টুকরো খাবো, কারণ তখন মুখটা কেমন করে তো। আর বিকালবেলা রুটি করবো, তখন খাওয়া হবে সবাই। এখন তো আম খায় না, খেলে রাত্রিরে খায়। তো যাই হোক, এখন খাওয়া শুরু করি, বেলা অনেকই হয়ে গেছে। কায়দা অসহ্যকর লেগে যায়। জিনিস আছে বাসি, সেটা খেতে হবে, বুঝেছে? উঠতে হচ্ছে, উঠতে হলো একবার, সমস্যা হয়ে গেল, ওই জন্য উঠতে হলো। এ দেখো কালকে দেখো সর্ষে পোস্ত দিয়ে তেলাপিয়া মাছ রান্না করেছিলাম, এ দেখো এতগুলো মাছ রয়েছে। কালকে ওই যে কালী পুজোর প্রসাদ খেতে গেছিলাম না, ওই জন্য আর খাওয়া হয়নি। চলো এবার একটু খাই। প্রথমে একটু বেগুন ভাজা দিয়ে খাই, অনেকদিন বেগুন ভাজা দিয়ে খাওয়া হয় না। গরম ভাতের সাথে বেগুন ভাজা, একটু ঘি হলে না হেভি লাগে খেতে।
টেবিলে একটা লঙ্কা ছিল, এখন দেখছি না। কাঁচা লঙ্কা কামড়ে খেলে ভালো লাগতো। এখন একদম বৃষ্টি আসবে জোর, অন্ধকার করে এসছে। পেয়েছি, লঙ্কা মুখে না দিলে ভালো লাগবে না। অনেকদিন পর পেঁয়াজের ডাল খাচ্ছি। টক ডাল, টক ডাল, একভাবে টক ডাল, আম ডাল, আম ডাল, আম ডাল। এখন আবার আমড়া উঠেছে, এখন আবার আমড়া দিয়ে ডাল।